অনেক জল্পনা এবং কল্পনার অবসান শেষে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ বেসরকারি শিক্ষকদের বদলির নীতিমালা প্রকাশ করলো। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আপনারা ইচ্ছে করলে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ থেকে নিচে স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন নীতিমালা এবং পরিপত্র, সেখানে মাধ্যমিকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করেছে। কি আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল এবং কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালায়, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নীতিমালার একে বলা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল এবং কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হলো। দুইয়ে বলা হচ্ছে শিরোনাম। শিরোনামে দুই পয়েন্ট একে বলা হচ্ছে এই নীতিমালা এমপিভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত হবে এবং দুই পয়েন্ট দুইয়ে বলা হচ্ছে এই নীতিমালা জারির তারিখ হতে কার্যকর হবে, অর্থাৎ এটি অলরেডি কার্যকর তারিখ শুরু হয়ে গেছে। এবং তিনে বলা হচ্ছে প্রযোজ্যতা, এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। এবং চার নম্বরে বলা হচ্ছে বদলি সাধারণ শর্তাবলী সম্পর্কে। এখানে চার পয়েন্ট একে বলা হচ্ছে শুধু সমপদে কর্মরত দুইজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলি আবেদনই বিবেচ্য করা হবে। চার পয়েন্ট দুইয়ে বলা হচ্ছে চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলা ব্যতীত অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না, তবে মহিলা আবেদনকারীগণ স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। চার পয়েন্ট তিনে বলা হচ্ছে নিয়োগপ্রাপ্ত শিক্ষকের চাকরির দুই বছর পূর্ণ হলে বদলি আবেদন করা যাবে। চার পয়েন্ট চারে বলা হচ্ছে অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। চার পয়েন্ট পাঁচে বলা হচ্ছে চাকরির জীবনে কেবলমাত্র একবারই বদলির আবেদন করার সুযোগ থাকবে। নীতিমালার পাঁচ নম্বরে বলা হচ্ছে বদলি কর্তৃপক্ষ মহাপরিচালক মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর ঢাকা পারস্পরিক বদলি আবেদন নিষ্পত্তি করবেন। ছয়ে বলা হচ্ছে আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া। ছয় পয়েন্ট একে বলা হচ্ছে বদলি সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ করা হবে এবং ছয় পয়েন্ট দুইয়ে বলা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি এবং অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। ছয় পয়েন্ট তিনে বলা হচ্ছে প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বর মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন করা হবে। ছয় পয়েন্ট চারে বলা হচ্ছে অনলাইনে প্রাপ্ত আবেদন প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে যাচাইপূর্বক নিষ্পত্তি করতে হবে। ছয় পয়েন্ট পাঁচে বলা হচ্ছে বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে। ছয় পয়েন্ট ছয়ে বলা হচ্ছে বদলিকৃত শিক্ষকের এমপিও এবং অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। এবং সাত নম্বরে বলা হচ্ছে বিবিধ বিষয় সম্পর্কে। এখানে সাত পয়েন্ট একে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে বদলি আবেদন অধিকার হিসাবে দায়ী করা যাবে না। সাত পয়েন্ট দুইয়ে বলা হচ্ছে বদলিকৃত শিক্ষকগণ কোনো ধরনের টিএ বা ডিএ ভাতা পাবেন না। আদেশ জারির পনেরো কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। সাত পয়েন্ট চারে বলা হচ্ছে অবমুক্ত হওয়ার পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের বিষয়টি মহাপরিচালক মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরকে অবহিত করবেন। নীতিমালাটি জারি করেছেন সোলেমান খান, সচিব, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় স্বাক্ষরিত, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো এই ছিল মূলত হচ্ছে বেসরকারি শিক্ষকদের বদলির নীতিমালা। এবং এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এনটিআরসিএ যারা নিয়োগপ্রাপ্ত এনটিআরসি থেকে শুধুমাত্র তারাই এই বদলি সুযোগটি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।